Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা আমরা আজকে গাঁড়াপোতা কালীবাড়ি এসেছি, মা সিদ্ধেশ্বরী মার বাড়িতে, মাকে দেখাবো।
চলো
তা চলো আগে গিয়ে দেখি। আগে গিয়ে এখানে কীর্তনের জন্য সব প্রস্তুতি নিচ্ছে, মানে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় কীর্তন হয় তো, হরিনাম সংকীর্তন, মধুর নাম,
মন্দিরে দিয়ে দে।
আর অনেক কিছুই কিনবো। এখন বাজারে এসছে আমরা কেনাকাটা করতে কিছু, একটা ছেলের জন্য একটা পায়ের মল কিনবো, অনেকদিন ধরে কিনবো কিনবো করে করা মানে কেনা হচ্ছে না, টাকা পয়সা জোগাড় করা হয়নি, তাই তা অনেকদিন বাদে টাকা পয়সা দুটো জোগাড় করেছি, তা দুটো খাবার দাবারও কিনে নিয়ে যাবো। আর এই দেখো মাকে দেখা যাচ্ছে, কাছে গিয়ে দেখাচ্ছি। চলো এই দেখো,
এই দেখো বাবা, এই দেখো ঠাকুর ঠাকুর নমো করো, নমো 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 ঠাকুর নমো ঠাকুর নমো নমো ঠাকুর আয় নমো নমো।
এবার পুরো মন্দিরটা ঘুরেও দেখাচ্ছি তোমাদেরকে বন্ধুরা। চলো, আর সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে যেন কেউ ভুলো না, প্লিজ একটু সাপোর্ট করো তোমরা আমাকে।
চলো
ছোটোখাটো মানুষ আমি, বেশি বড় মানুষ না। আর এই বাড়িতে এসে আমি ভয়েস দিয়ে ভয়েস দিচ্ছি।
এই যে বন্ধুরা, আমাদের গাড়াপোতা কালীবাড়ি মা সিদ্ধেশ্বরী কালী মন্দির।
আগে তো ওই লোকের ভিতরে চেঁচামেচি হয়, মন্দিরে ফন্দিরে গেলে, বাজার ঘাটে গেলে যেরকম আওয়াজ ফাওয়াজ হয়, সেই জন্য আগের দিয়ে ভয়েস দিতে পারিনি।
এই যে দেখো
বাড়িতে এসে তারপরে ভয়েস দিয়ে আমি ভিডিওটা এডিট করছি। এডিটও ভালো পারি না, যা পারি যেমন পারি তেমন করে করছি। তো চলো এবার মন্দিরের থেকে বাইরের দিকে যাব। এই যে আমার বাড়ির লোক দাঁড়িয়ে রয়েছে সামনে।
আমার জুতো কই? চলো
আর এই যে ধোসা খেতে এসেছিলাম, ধোসা দেখো, মানে এখানে আমাদের এখানে একটাই দোকান আছে, ধোসার দোকান তৈরি করেছে, মানে আমাদের গাঁড়াপোতা বয়েজ স্কুলের পাশেই। তাই খাচ্ছি আমরা দুজন মিলে, দুটো ধোসা নিয়েছিলাম।
ফল নিয়েছি, সেই দোকানদার ভাইয়ের ভাই নেবে না, ভাইয়ের জোর করে দিয়েছে।
আর এই যে ছেলের সেই মল, যে মলের কথা বলছিলাম আমি,
দেখি বামন, এই দুটো দেখাতে হবে তো নাকি?
কি আর
এই দেখো বাড়িতে এসে ভিডিও করেছি মলের ভিডিওটা।
তোমার জন্য নতুনটা কিনে নিয়ে আসলাম একদিন পরে, একদিন পরে টাকা জোগাড় করতে পেরেছি।
দোকানে গিয়ে সে করবো করবো সে মনে ছিল না, ওই জন্য করা হয়নি।
ভাই বলতে একটা চুরির মতন দেখতে।
ঝুম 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 ঝুম, তোমার তো কেউ দেবে না।
মল দুটো বেশি পড়িনি, বাইশশো তেইশশো টাকার মতো পড়েছে। আর এই কেক নিয়ে এসেছিলাম, এ দেখো ফুল উঠে চলে দেখা।
ফুল উঠে চলে এসেছে একটা।
কেক, এগরোল আর চাউমিন, দুটো এগরোল একটা চাউ আর এই কেক নিয়ে এসেছিলাম দুটো। আর ওই ছেলের ডেটল, ছেলের সেরেলাক আর ওই
বন্ধ
সার্ফ এক্সেল সার্ফ।
এটা কোনি তারপরে দিচ্ছে তো সব জিনিসপত্র। এই ছোটটা ধরে পোষাবো
এই যে এগরোল দুটো। আর সবাইকে বলছি বন্ধুরা, প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব এটুকু ছোট ভাই মনে করে করে দাও,
ওই ওই পার ওই কান খোল, খোল, একটা খোল কান দিয়ে। আর আর খুলবে না, ওটাই থাক, ওটাই থাক।
নিজের কেউ না মনে করে পরের মনে করেই করে দাও।
পাশে রাখ না, পাশে রাখ, সামনে।
নিজের লোক আপন হয় না, পরের লোকই আপন হয় বেশি। তো টাটা বন্ধুরা, দেখা হবে পরের আবার একটি ভিডিওতে। তো চলি আজ।